ফুলকপি যেভাবে সংরক্ষণ করবেন দীর্ঘ সময় ধরে। হাই বিউটিফুল পিপল, সকলের জন্য রয়েছে ভালোবাসা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে আছে দেখাবো হচ্ছে ফুলকপি কিভাবে বেশি দিন ধরে সংরক্ষণ করবেন। তো আমি ফুলকপিগুলো ভালোভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর হচ্ছে ছোট পিস পিস করে কেটে নেব। দেখা যায় দীর্ঘ সময় আমরা ফুলকপি কিন্তু সারা বছরের সবজি না, তাহলে তার জন্য আমাদেরকে কী করতে হবে। তো আমার কাছে কিন্তু ফুলকপি ফ্রোজেনটা খাইতে ভালো লাগে, কারণ হচ্ছে আর ফ্রোজেন বা করবোই না কেন, দেখেন বেশি কিন্তু শীত প্রধান দেশগুলোতে কিন্তু আমরা কিন্তু ফ্রোজেন খাবারটাই হচ্ছে খেয়ে থাকি, এমন মানুষ খেয়ে থাকে। তো আমরাও খেতে পারবো যদি আমরা ঠিক মতো যদি ফ্রোজেনটা করতে পারি। তো এখানে ফুলকপিগুলো ভালো করে কেটে নেব। তার আগে আমি হচ্ছে চুলায় হচ্ছে পানি গরম দিয়েছি। ফুটন্ত পানিতে আমি ফুলকপিগুলো ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে সেই ফুটন্ত পানিতে যদি দিয়ে দিই তাহলে আমাদের ফুলকপিটা কিন্তু অনেক ভালো একটা লুক আসবে। তো দেখুন আমার পানিটা অনেক ফুটন্ত হয়ে গেছে। এখন হচ্ছে ওই ফুলকপিগুলো দিয়ে দেব একে একে, দিয়ে একটু হালকা নেড়ে দেব, ঢেকে দেব। সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। আমার হচ্ছে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করা শেষ। এখন আমি হচ্ছে পানি ঝরিয়ে নেব। পানি ঝরানো হয়ে গেলে আমি টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা ফুলকপি কিন্তু ছেড়ে যায়নি আর যাবেও না। আমি যখন রান্না করেছিলাম তখনও কিন্তু ছেড়ে যায়নি। এখানে আমি হচ্ছে টিস্যু পেপারের উপরে আমি ফুলকপিগুলো ঢেলে দেবো, দিয়ে তারপর হচ্ছে তার গায়ে যে পানিটা আছে পানিটা একদম শুষে যাবে। তখন ফুলকপিটা একদম যেমন মানে টাটকা ফুলকপি ওরকম একটা, গায়ে কোনো পানি থাকবে না, এরকম একটা লুক আসবে। দেখুন তারপর আমি একটা এভাবে একটা কন্টেনারের মধ্যে হচ্ছে ফুলকপিগুলো উঠিয়ে নেব, কারণ হচ্ছে ভেঙে যাতে না যায় এরকম একটা কন্টেনারে তুলে রাখতে হবে। তো আমি একে একে সবগুলো দিয়ে দেবো, কিন্তু আমার মনে হয়েছে যে কিছু আমি আজকে একটু দেখি রান্না করে দেখি কেমন হয়, এই জন্য কিছু ফুলকপি আমি উঠিয়ে নিলাম। আমি এখানে অল্প করে আর কি ফ্রোজেন করে দেখিয়ে দিলাম সকলকে। ফুলকপি ফ্রোজেনটা কেমন হয়েছে সকলেই দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে বলবেন। সকলে ভালো থাকবেন। এটা আমি ফ্রিজে সংরক্ষণ করবো, ডিপ ফ্রিজে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।